হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, দেখে বোঝা গেছেন, এটা হলো আসলে আমার এক ফ্রেন্ডের মেয়ের বার্থডে ছিল। তো সাডেনলি প্রোগ্রাম মানে সেট করেছে, আমাকে রাতে ফোন দিয়েছে, আমার সাথে ওর কথা হয়েছে রাতে 9টার দিকে। তো তারপরে ও মোটামুটি বললো যে আপু আসেন, হঠাৎ করে আমরা প্ল্যান করছি আমার মেয়ের বার্থডে করবো। তো ঠিক আছে, যেহেতু দাওয়াত দিয়েছে তো গেলাম বার্থডেতে। তো আমরা যাওয়ার পর আমি মোটামুটি অনেক কিছু হেল্প করলাম, আমরা অনেকে আসলাম, দুজন মিলে আমরা হেল্প করছি প্যাকেট করা, মানে গিফটগুলো প্যাকেট করা, তারপরে খাবারগুলো ফ্রাই করা, ই করা, সব কিছু সবাই মিলেমিশে করছে। আর কেকটাও নিয়ে এসেছিলো সকালে, কেকটা হ্যান্ডমেড কেক ছিল। তো যেহেতু সাডেনলি প্রোগ্রাম ছিল, তেমন কোনো আগে কোনো প্ল্যান বা প্রোগ্রাম কোনো কিছু ছিল না, এর জন্য খুব একটা যে মানে গুছায় সব কিছু করা আসলে সেটা করা হয় নাই। হঠাৎ করেই মানে ই করলো, ডিসিশন নিল। আর হঠাৎ করে পর রাত্রে 3টা পর্যন্ত সে রান্না করলো বেচারি। রাত 3টা পর্যন্ত রান্না করে সকালে আবার আমরা যে বাকিটা আমরা হেল্প করলাম। তো সব কিছু করে মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চা মানে যার বার্থডে ছিল সে খুবই স্যাটিসফাই ছিল, হ্যাপি ছিল, যতটুকু করার করতে পেরেছি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে।